আসসালামু আলাইকুম। তো গতকালকে তো দেখাইছিলাম যে বৃষ্টি হবে, আজকে এখনই অবস্থা খারাপ আকাশের। এটা কোন সময় বৃষ্টিকে জানে, মানে বুঝতে পারছি না। তো সবই আল্লাহর ইচ্ছা। অনেক বাতাস হচ্ছে এখানে, দেখেন অনেক বাতাস হচ্ছে। তো আমি বাইরে গিয়েছিলাম, কাপড় চোপড় নিয়ে যাচ্ছি এখন, কারণ দেখা যাবে যে শুকনাগুলো ভিজে গেছে, নিয়ে যাই। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পিকু ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও বাবা, যাও যাও যাও, ঠান্ডা ঠান্ডা, যাও। তো অনেকটা অনেক বাতাস, অনেক বাতাস, মানে কিচ্ছু আর ঠিক থাকছে না এখানে অবস্থা। মানে আমি দাঁড়াতে পারতেছি না, আমি দাঁড়াতে পারতেছি না, দেখেই বুঝতে পারছেন যে কেমন বাতাস। এই দেখেন গাছগুলো, অনেক বাতাস হচ্ছে। পিকু ঘরে চলে যাও, পচা ছেলে। তো জানি না কতটা বৃষ্টি হবে, ঝড় তুফান আসলেই কালকে অনেক হয়েছে এখানে, কোথাও কোথাও একটু কম বেশি হয়েছে, কিন্তু এখানে কিন্তু অনেক হয়েছে, অনেক বাতাস, প্রায় ঝড় তুফান আর কি। অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি, শুধু পানিই পড়ছে। কম্বলটা ধুয়েছিলাম সকালে একটু রোদ দেখে, বোঝা যাচ্ছে যে আজকে আর হবে না, নিয়ে যেতে হবে। তো এখন আজান দিয়ে দিচ্ছে। তো কালকে মিরু বৃষ্টির সময় আসে নাই, আপনাদের সাথে বললাম না যে আমার মিরু বাহিরে, ও বৃষ্টির সময় আসে নাই। বৃষ্টির পরে যখন আমি ছাদে এসে ডাকাডাকি করছি তখন ও চলে আসছে। ও ঠিকই আমার ডাক শোনে, জোরে ডাকলে চলে আসে, ও কাছাকাছি থাকে। ভালো বাতাস হচ্ছে, বৃষ্টিটা না হোক, আমি সত্যি মন থেকে চাই এখন বৃষ্টিটা না হোক। বিচিগুলো পেকে পেকে আছে, কিন্তু আসলে লাগাবো সেই সময় বা দেখা যায় কি মনে থাকে না, আর সময়টাও মিলছে না। তো দেখি আজকে থেকে অনেকটাই ফ্রি থাকবো ইনশাআল্লাহ। গাছটাকে যতই দেখি ততই ভালো লাগে। আসলে গাছ, ফুল, পাখি, বিল্লু সব সুন্দর। পচা বিল্লু দুইটা, দুইজন কিন্তু দুইজনকে একদম সহ্য করতে পারে না, দেখলেই শুরু হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার পিকু সোনা। আমার পিকু সোনাটা কালকে থেকে একটু কেমন যেন চুপচাপ, বুঝতে পারতেছি না। আসো না বাবু, আসো, কোলে আসো, পচা ছেলে। না এটা কি, এটা কি, এটা কি? আমার ইরু সোনা, ইরু সোনা, আমার ইরু সোনা, ইরু, এই যে মা, এই যে, এই যে আসো।
তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব আলহামদুলিল্লাহ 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 মাশাআল্লাহ। আজকে আমার চোখে পড়লো যে গাছে বোল আসছে, আর অথচ কিন্তু আমি এই গাছে প্রতিদিন পানি দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমার চোখে পড়লো যে গাছে বোল আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দোয়া করবেন। আসল মা, এই যে মা, কি মা পচা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।